আসসালামু আলাইকুম, welcome back my another video. দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা এখন ছাদ কুটাচ্ছি। আর আমাদের মামু কিন্তু যে ইট টানছে, তিনি কিন্তু ইট টানায় খুবই পারদর্শী। আর আমরা কিন্তু ছাদ টুকাচ্ছি। আর এই ছাদ টুকানো কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে আমাদের ইট গাঁথা হচ্ছে, গাঁথনিটা কেমন আছে, এটা হচ্ছে ডালিম মিস্ত্রির হাতে এই গাঁথনিটা করা। আর ওই কোলে আকরাম মিস্ত্রি গাঁথছে। আর এটা আমাদের হেড মিস্ত্রি মামু।
মামু বললে হবে না, মানে হবে না। মামু তাহলে কি আছে, নাম কি তার?
আমরা কিন্তু এখানে গাঁথনি শুরু করেছি আলহামদুলিল্লাহ। এটা থেকে এই বিল্ডিংয়ে গাঁথনি কিন্তু শুরু। আর এটা আপাতত কিছুটা গাঁথনি করা হবে, গাঁথনি আবার পরে করা হবে, যেহেতু এখনও আমাদের অনেক ছাদের কাজ এখনো বাকি। এটা মোটামুটি আরো প্রাথমিকভাবে কিছুটা গাঁথা হচ্ছে, যেন এখানে আমরা এখানে থাকতে পারি, যার কারণে গাঁথা হচ্ছে। ওই পেছনের সাইডে একটা বাথরুম হবে।